এখানে যতদূর চোখ যায় শুধু দেখা যায় সোনালি ফুলের সমুদ্র, যেখানে বাতাসে মিশে থাকে সূর্যমুখীর মিষ্টি ঘ্রাণ, আর পথের দুধারে শুধু সোনালি হাসি। তবে মজার বিষয় হলো, প্রথমে অনেকেই হয়তো ভুল করবেন একে বাংলার বুকে সাজানো কোনো গ্রামের দৃশ্য ভেবে। আসলে জাপানের সুবাতা শহরের kahoku lagoon চাষ হচ্ছে এই জাদুকরী ফসল। বছরের এই সময়টাতে সূর্যের তাপ যতই তীব্র হোক না কেন, হাজার হাজার সূর্যমুখী ফুল ফুটবেই। এবারও পর্যটকদের জন্য খুলে গেছে সেই বিখ্যাত সূর্যমুখী গ্রাম। সেখানে দুই দশমিক তিন হেক্টর জমিতে, অর্থাৎ প্রায় বত্রিশটি ফুটবল মাঠের সমান জায়গায় চাষ হয়েছে সূর্যমুখী ফুল, যা অনেকটা দেখতে বিশাল গোলকধাঁধার মতো। ছোট থেকে বড় সবাই যায় সেখানে, কেউ ফুলগুলোকে ছুঁয়ে দেখতে, কেউ আবার চুপচাপ সোনালি পথ ধরে হাঁটতে, কেউ আবার পোষা প্রাণীকে কোলে নিয়ে সেলফি তুলতেও ব্যস্ত। আবার অনেকের কাছে এটি শহরের ব্যস্ততা ভুলে থাকার জায়গা, যেখানে কানে ভেসে আসে শুধু পাখির ডাক আর মাটির ওপর দোলে সূর্যমুখীর ছায়া। এদের মধ্যে একজন দর্শনার্থী জানিয়েছিলেন, এক বছর আগে তিনি গর্ভবতী অবস্থায় এসেছিলেন এখানে, আর এখন এসেছেন মেয়েকে নিয়ে। সেই স্মৃতিতে যেন যোগ হয়েছে নতুন আনন্দ। গেল ত্রিশ বছরে সুবাতা শহর এখন এই সূর্যমুখী মাঠের জন্য হয়েছে বিখ্যাত। জুলাইয়ের শেষ থেকে আগস্টের শুরু, ঠিক এই সময়টায় এখানে ভিড় করেন প্রায় বিশ থেকে ত্রিশ হাজার দর্শনার্থী। যেন সোনালি এই রাজ্য শুধু দেখার নয়, মনে করিয়ে দেয় শৈশবে ফেরার গল্প। সুপ্তি রায়, আরটিভি।